দেবো।
হ্যাঁ, স্বরবর্ণ
এটাতে বই রাখবো আমি,
বলো তো, স্বরবর্ণ কয়টি? বলো স্বরবর্ণ 11টি। বলো স্বরবর্ণ 11টি। আগে বই বের করে বই পড়তে হয়, তুমি কি বুঝো না? ম্যামেরা কি শিখায় আগে?
এটা দেবো
নাও বলো, যেসব বর্ণ, এই যে বলতে হবে,
না, আমি এটা দেবো, এটা দেবো, আমি এটা দেবো।
তুমি লেখবা, বইটা ছিঁড়বে, বইটা ছিঁড়বে, এইভাবে করে না। কি করবা, কি করবা শুনি? মাতবরি করা ভালো না কিন্তু, ওকে? তো লেখো, নাও সুন্দর করে লেখো।
তারপর কম দেয়, তারপর আছে
কলম নয়, ডাইরেক্ট পেন্সিল হবে। এই যে তোমাকে বাড়ির কাজ যেগুলো দিছে সেগুলো আগে লেখো। পেন্সিল, পেন্সিল হবে।
কোনটা পেন্সিল?
কোনটা পেন্সিল তুমি খোঁজো? কোনটা পেন্সিল? এই যে পেন্সিল তো আনোই নাই, এই যে এইটা পেন্সিল নাও, এগুলো সব রাখো।
কোনটা পেন্সিল?
এই যে এটা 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 না,
না,
কেন কথা শুনতেছো না?
এটা কোনটা পেন্সিল?
রাখতে বলছি।
কোনটা পেন্সিল? এটা পেন্সিল দেব।
এটা কি পেন্সিল বলো তুমি? এবার কিন্তু আমি রাগ করব। তোমার বাবাকে কি ডাক দিব?
এটা এটা পেন্সিল।
না, তোমার বাবাকে কি ডাক দিব? হ্যাঁ, এটাই পেন্সিল, এখানে রাখো। এগুলো সব এখানে রেখে দাও, সব রেখে দাও। হ্যাঁ,
এটাতে
এই যে এবার
এটা সব রাখবো।
দেখি সব। মা আর বাবাকে কল দাও, ও দুষ্টামি করতেছে।
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, আমি ফোনটা দেই।
নাও নাও, কল দাও,
মোবাইলটা দাও, আমি ফোনটা দেই।
নাও, লেখবো, লেখো লেখো লেখো।
দেব ভাই?
না আমি লিখতেছি, বলো।
আমি
ঠিক আছে, ঠিক আছে, দেবো না, দেবো না, ফোন দেবো না।
নিচে নিচে তো মাতবরি করা যাবে না।
তা দেবো,
কিভাবে শিখাইছি? দাগ ওইভাবে, ওইভাবে নয়, ওইভাবে নয়। হ্যাঁ, এই যে এটা তো দাগ আছে উপরে। উঠো, উঠে বসো।
আমি দেখতে পাবো,
দেখো কি মাতবরি করে।
আমি
আমি দেখতে পাবো।
স্কেল শক্ত করে ধরতে হয়, জানো না তুমি? আরে এই উপরে তো দাগ আছে, ম্যামের লেখা নষ্ট হবে। এটা এটা তো লিখতে হবে, অন্য পৃষ্ঠায় নাও। হ্যাঁ, এটাই নাও, সুন্দর করো। হ্যাঁ, ভেরি গুড। এখন আরেকটা সোজা করে স্কেল ধরতে হবে। ওইভাবে, ওইভাবে শিখেছি আমি। হ্যাঁ দাও, এখন সোজা দাগ দাও। এই যে, হ্যাঁ, আবার সোজা করে ধরো। মাতবরি করলে হবে না। এই ম্যাজিক করতেছে পারছে এর জন্য।
খাতার পেজগুলো এমনি নষ্ট করো না, দাও সুন্দর করে দাও। কিভাবে দিছি, কিভাবে বলছি, শক্ত করে ধরো, না ধরলে থাকবে। নাও এবার এখন এইভাবে, এখন এইভাবে সরিয়ে সরে লাগবে, এখন এইভাবে দাও, দিতে হবে, এক স্কেল করে দিতে হবে।
দিচ্ছি না
দাও,
না আমি ঢুকবো।
তুমি কি পারো? কি পারো তুমি? তারপর এখন সরিয়ে লেখো দেখি। স্কেল বাদ দিয়ে এখন সরিয়ে লিখতে হবে। হ্যাঁ, স্কেল বাদ দিয়ে, স্কেল এখন রাখো, স্কেলের কাজ শেষ, রাখো। এখন এটা রেখে দাও।
ভূত মারবো
ভূত তোমাকে এসে মারবে, কেন জানো? তুমি পড়া পারো না তাই। কি বাহানা,
আমি, ভূত মারবো
তোমাকে তো ভূত মারতে হবে না বাবা, তুমি লেখো। আমি তোমাকে পড়ালেখা শিখাতে চাইছিলাম, তুমি না শিখিয়া তুমি এখন স্বরবর্ণ লেখো। বলো স্বরবর্ণ 11টি।
আমি
তোমাকে কিন্তু কেউ ভেরি গুড দিবে না, তুমি কি জানো?
পাই,
কি পারো লেখো দেখি, লেখো একটু লিখে দেখাও।
আমি দেখতে পাই।
তাই স্কেল কেন নিচ্ছ?
আমি
স্কেল ছাড়া এখন এখানে স্বরবর্ণ লেখো, সরেও লেখো। শুধু দেখ দেয়া পারলে হইব? বাবাকে বলবো, ফোন দেব?
আমি পারে।
কি পারে লিখতে বলো, কিচ্ছু পারে না। এখন আবার ফির কয়দিন ধরে মাতবরি শিখছে, খাতা কলমে নিজে একা একা বলে যে আমি পারি, আমি পারি। একটা দাগ দিয়ে শিখছে তাই। স্কেল কিভাবে ধরে? এই স্কুলে কি কি লেখা আছে বলো তো দেখি, বলো তো এখানে কি আছে? সরেও দেখা যাচ্ছে না? 1 2 3 4 5। আর কি দেখা যাচ্ছে দেখো তো? এই স্কুলে দেখা যাচ্ছে যে পড়া পারবে না তাকে খালি মা। হাসবে। নাও নাও এবার পড়াও, বলো সরিও, বলো সরিও, সরাইয়া, আবার পড়ে না, বলো সরাইয়া,
আমি এনে যাচ্ছি, যাবো এনে যাচ্ছি।
রসই। তুমি কেন পড়তেছো না আমি তো বুঝতেছি না।
মিস্টার
কি
না পড়ো, বলো সরিয়, সরাইয়া, রস্যই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, ঔ।
0 2 2 2 2 2 1 O I W G
স্বরবর্ণ ১১টি। যেসব বর্ণ, যেসব, এক মিনিট, বলো, যেসব বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হয় সেসব বর্ণকে স্বরবর্ণ বলে।
বন্ধ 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 আমি কি দিচ্ছি? আমি দাঁত দিচ্ছি,
তুমি কি দিচ্ছ?
দাঁত দিচ্ছি।
তুমি দাগ দিচ্ছ? দাগ দিচ্ছ তুমি?
তুমি যেত না,
হ্যাঁ, এবার আমরা লিখি, আমরা এবার আরেকবার পড়ি। হ্যাঁ, বলো সরিয়, বলো সরিয়, সরাইয়া।
আমি দাঁত দিচ্ছি। তুইও কি দিচ্ছি?
তুমি দাগ দিছো, তোমাকে ভেরি গুড, তুমি দাগ পারছো। এবার সরিয় লিখতে লেখো দেখি।
তুইও তুইও দুটো দুটো দুটো
সরাইয়া, রস্যই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, ঔ।
দুই ওয়াও, আমি দিচ্ছি হাম্বা
সরিয়, সরিয়,
ভূত আছে।
বলো সরিয়। ভূত, তোমার ভূত আছে, ভূত আছে খালি কইলেই হবে,
আমি কেন রাখছো? এটাতে কম দাবো, কম খাই এই মতো করে
হারাবে তো।
আমি কম দিচ্ছি
পেন্সিল কোথায়? পেন্সিল দাও, পেন্সিল দিয়ে লিখতে হবে। এগুলো সব এখানে থাক।
কাবো
না,
I
আমরা আগে বাড়ির কাজ আমাদের দিয়েছে, আমরা আগে সেটা আগে লিখি, তারপর আমরা অন্য খেলা করব। হ্যাঁ, তারপর আমরা মজা করব। তারপর আমরা এই যে ম্যামে ছড়া শিখাই, মজার ছড়া, আমরা সেগুলো শিখবো।
এন্দা এনে কম দাবো দাবো এন কম দাবো এন কম দাবো।
হ্যাঁ, এবার আগে পেন্সিলটা ধরো। বাবাকে কি ডাক দেবো? না, এগুলোর কলম রাখলে তো পড়ে যাবে, তখন কি করবা?
আমি
হ্যাঁ, না, এই যে ম্যাম এখানে লেখা দিচ্ছে, না লেখো, নিচে চাও। সরিও, বলো বলো বলো, সরিও, বলো। হয়েছে হয়েছে, আর একটা হবে না। না বলো, সরাইয়া, রসই, দীর্ঘই, বলো দীর্ঘই, বলো বলো, হ্যাঁ বলো, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, বলো, ওই, উ, ও।
ও কি রে, ও কি?
নাও বলো, সরিয়,
ও
সরাইয়া, রসই, দীর্ঘই।
কোনটা নেব, কোনটা নেব, কোনটা এটা নেব,
তোমাকে তোমার বাবার মার না খেলে তোমার মনে হয় হবে না। বলো,
এটা।
সরিয়, সরাইয়া, রসই, দীর্ঘই, রসউ, রি, এ, ওই, উ, ঔ।
আল্লাহ, উ ও ও উ ও।
একটু তোমার আপুরে পড়ে শোনাও তো দেখি, একটু তোমার আপুকে পড়ে শোনাও। বলো, জোরে জোরে বলবা, ওকে? বলো সরিয়। স্কুলে কিভাবে জোরে বলে সবাই, সেভাবে বলো। বলো সরিয়।
বলো আমিও পারি, বলো আমিও পারি,
গলাতে সাউন্ডই বেরোয় না।
বলো আমিও পারি।
বলো সরিয়, সরাইয়া, রস্বই, দীর্ঘই।
জোরে জোরে জোরে, অনেক জোরে।
বলো। শেষ, শেষ পড়ালেখা।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কিসের শেষ হয়? দাও দাও দাও, আমি দিচ্ছি, দাও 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 দাও।
এই রঙগুলা না লিখলে সব আমি কালকে স্যারকে দিয়ে দিয়ে আসবো,
বলে না আমি লিখবো। ভাই বলো,
সব দিয়ে আসবো। তুমি মানুষের স্কুলে পড়ে এখনো রং কিনতেই পারে নাই, আর তুমি স্কুলে ভর্তি হওয়ার আগে তোমাকে রং কিনে দিছি, তারপরেও যদি তুমি না পড়ালেখা করো তাহলে কি করব বলো? সবগুলোই বেড়াইছে এখানে, দুইটা খাটা চলে আসলো। এটা হুম হুম সরিয়, সরাইয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, ঔ। স্বরবর্ণ 11টি, স্বরবর্ণ 11টি।
জোরে বলো।
তোমাকে কে সৃষ্টি করছে? কে সৃষ্টি করছে? কে?
কে
বুঝি নাই, আবার বলো, কে সৃষ্টি করছে? ডক্টর না আল্লাহ?
হে ছোরে,
তোমাকে
বলা লাগবে তোমার সৃষ্টিকর্তার নাম।
তোমার রবকে? জোরে বলো, বলো আল্লাহ, জোরে বলো। তোমার রবকে? বলো। তোমার দিন কি? ইসলাম। তোমার নবীকে? বলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলো আরবি হরফ কয়টি? 29টি। কয়বার শিখাইলাম? বলো 29টি। 29, 29 টি আরবি হরফ 29টি। তোমার এই কয় ওয়াক্ত নামাজ পড়তে হয় বলো তো? 5 ওয়াক্ত। বলো 5 ওয়াক্ত, জোরে বলো 5 ওয়াক্ত। মা ফিস ফিস করতেছে। বলো 5 ওয়াক্ত। বলো ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, তারপর এশার নামাজ। এই হলো 5 ওয়াক্ত নামাজ। না, সবাইকে বাই বাই দাও।
Bye bye.
বলো আমাদের ভিডিওটি লাইক দিও, কমেন্ট দিও, শেয়ার দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।
Bye.